আজকে আপনাদের জেরিন গলার ডিজাইন কাটিং করে দেখাবো, একদম সহজ নিয়মে, একবার দেখলেই শিখে যাবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে আমরা উপরের থেকে গলার লম্বার মাপটা দিব 6.5 ইঞ্চি, আড়ের মাপটা দিব 2.75 ইঞ্চি। তো উপরের দিকেও আমরা 2.75 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নিব। তো এখন হচ্ছে আমরা এখানে চার কোণা একটা বক্স তৈরি করে নিব। তো কত বডির জন্য এই গলাটা কাটিং করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বডির মাপ লিখে। তো জানিয়ে দিব কত বডির জন্য কত ইঞ্চি এই গলার মাপটা লম্বা এবং চওড়া নেবেন। তো ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে 2.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন, এরপর 4.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে এখানে একটা মাপ করে নিতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে হাফ ইঞ্চিতে একটি মাপ করে নেবেন। এরপর হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি এভাবে আর্ট করে নেবেন। তো এরপর হচ্ছে এখান থেকে আবারও একটু ঘুরিয়ে এভাবে সুন্দর করে ডিজাইনটি মিল করে দিবেন। তো দেখুন কত সুন্দরভাবে আমি এই গলাটা তৈরি করলাম। এখন হচ্ছে আমরা এখানে ভালোভাবে দাগটা করে দিব যাতে ডিজাইনটি কাটিং করতে অসুবিধা না হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনি পরবর্তীতে খুব সহজেই খুঁজে পেতে চান তো আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন, যখন জামা তৈরি করবেন এই ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এইভাবে হচ্ছে দেখে নেবেন, যদি একটু বাঁকা তেড়া হয় তো সোজাভাবে দাগটা করে নেবেন। এখন হচ্ছে আমরা এখান থেকে বাড়তি বক্রম নিব 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো আমরা প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিচ্ছি, এরপর ভিতরের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রতিদিন এই ধরনের নতুন নতুন ডিজাইন দেখতে পাবেন।
আজকে আপনাদের শারমিন গলার ডিজাইন কাটিং করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই শিখে নিতে পারবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিবেন 6 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। উপরের দিকেও 2.5 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। তো এই গলাটা হচ্ছে আপনারা কত বডির জন্য কামিজের কাটিং করতে চাচ্ছেন অবশ্যই আপনার কামিজের বডির মাপটা লিখে কমেন্ট করবেন। ইনশাল্লাহ রিপ্লাই কমেন্টে জানিয়ে দেবো কত বডির জন্য কত ইঞ্চি চারকোনা এই বক্সটা তৈরি করে নেবেন। তো এভাবে হচ্ছে বক্সটা যখন তৈরি করা যাবে, বাকি ডিজাইনগুলো যে কোনো গলার জন্য একই মাপ অনুসরণ করে তৈরি করতে পারেন। তো ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এই চিহ্ন থেকে ভেতরের দিকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন।
এরপর এই কোণার থেকে 3 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এভাবে যখন চিহ্নগুলা হয়ে যাবে, এখন হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি এভাবে আর্ট করে নিতে হবে। এখান থেকে একটু ভিতরের দিকে যাবেন, যাওয়ার পর এইভাবে রাউন্ড করে ঘুরিয়ে দিবেন। তো দেখবেন সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যাবে গলার। এভাবে দাগগুলা আবারও ভালো করে মিল করে দিবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি ফেসবুকে শেয়ার করে রাখবেন, যখন জামা তৈরি করবেন গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। এভাবে সুন্দর করে এই দাগটা মিল করে করে দিবেন। এরপর হচ্ছে নিচের দিকে বাড়তি বক্রম নিতে হবে সেলাই করার জন্য। 1 ইঞ্চি পরিমাণ বাড়তি বক্রম নেবেন। নেওয়ার পর এই দাগটা এভাবে ডট ডট করে দিয়ে নেবেন। এভাবে যখন দাগটা করা হয়ে যাবে, এখন হচ্ছে এই দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখলেন বা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনার একটি লাইক কমেন্ট পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের উপহার তৈরি করে দিব। তো অবশ্যই কমেন্ট করবেন।